আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। যে তালের রুটি বানাবো, তালের বড়া, তালের বড়া। দেখেন নারিকেল, আখের গুড়, নারিকেল, তাল দিয়া তালের বড়া বানাবো। তালের বড়া বানাবো, বানাইয়া আবার আপনাকে দেখাবো। আনে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন তালের বড়া বানাইতেছি, এই যে তালের বড়া, এই যে নারকেল, আউখের গুড়, তারপরে চাউলের গুঁড়ো আনছি কিন্না, তাল, দেখছেন কেমন দেখা যাচ্ছে? কে কে খাবেন চলে আসেন। এটি ঢাকা শহরের মানুষে খুব কম খায়, বুঝছেন? আমরা তো গ্রামে বইয়া খাইছি, তাই আমরা না খাইয়ে পারি না। আবার তাল রুটি বানাবো, তাল রুটি দেখাবো না আপনাকে। যে কোনো জিনিস বানাইতে গেলে ধৈর্য লাগে, ধৈর্য দরকার, বুঝছেন? মানুষ ধৈর্য ছাড়া বানাইতে চায় না, খাইতে চায় না। কে কে খাবেন চলে আসেন, আপনি গো নেমন্তন্ন রইল। আল্লাহ হাফেজ। এই দে। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন আমার পিঠে বানানো শেষ। দেখছেন তালের বড়া। কে কে খাবেন আসেন, আপনাকে দাওয়াত। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সফট।
দেখছেন, অনেক দিন অনেক বছর পর তালের বড়া বানাইছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।